হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। এখন 9টা মতো বাজে। হাজবেন্ড পুজো করছে, আমি এখানে বসে একটু নিজের থোবড়াও দেখলাম কেমন লাগছে, কালো না গোড়া। তো হাজবেন্ড বাজার নিয়ে এসছে। বাজার আনার পরে কি কি এনেছে দেখো। পালং শাক, টমেটো, উচ্ছে, কুমড়ো, সিম, যা পাওয়া যায় বাজারে এখন, বেগুন। পালং শাকটা পছন্দ করে মেয়েও, বাঁধাকপি, পেঁপে, মটর। মটর যে কি খেতে ভালোবাসে ভগবান। এঁচোড় এনেছে একটা, এই এঁচোড় আমি ছাতে, ফুলকপি, মাছ, মাংস, আরও কী কী এনেছে ব্যাগে আছে সব। যাই হোক, সবজি টবজি আমি রেখে চলে এসেছি। একটা আনবক্সিং করছি দেখো। একটা কুর্তি অর্ডার করেছিলাম, তো আমার এই কুর্তি আছে যদিও, এটা গিফট দিয়েছে কুর্তিটার সাথে, কিন্তু কুর্তিটা খুব একটা ভালো পাইনি আমি, গায়ে ঠিক ফিট নয়। হ্যাঁ, আমার দেখে পছন্দ হয়েছিল, কিন্তু পরে দেখলাম ঠিক পছন্দসই না। মেয়ে এখানে পড়তে বসেছে, তো ওকে স্কুলে যাবে না সোমবার থেকে, যেহেতু পরীক্ষা। তোকে আমি জিজ্ঞেস করছিলাম কেউ কি তোকে ভ্যালেন্টাইন বলেছে কোনো ফ্রেন্ড? একটু মজা করছিলাম মেয়ের সাথে। আমি তোর এত সুন্দর ফেসটা দেখে তোকে বলেনি you are my Valentine, তাই হাসছিল, লজ্জা পাচ্ছিলো। যাই হোক, দেখো কুর্তিটা আমি নিয়েছি লাইভ দেখে একজনের, হাতে সেলাই খোলা, ভালো লাগেনি আমার। যাই হোক, এখানে আমি সকালের ব্রেকফাস্ট করতে এসেছি। তো একটু ম্যাগিটাকে চাউমিনের মতো বানিয়ে নেবো। মেয়ে ঘরে থাকলে একটু কিছু না কিছু পাল্টে আমি বানাই, তোমরা যারা আমার ভিডিও দেখো জানো। তো সকালবেলা দুধ খায় ও, তারপরে 10টার দিকে স্কুলে চলে যায়, বাস চলে আসে, 10টার আগেই আসে, তখন একটু কিছু খাইয়ে পাঠাই। তো আজকে তো স্কুল যাবে না, তাই ভাবলাম একটু ভালো কিছু বানাই টাইম নিয়ে। স্কুল যায় যখন বানাই কি মানে তাড়াহুড়া থাকে খুব। তো এখানে আমি একটু রসুন ফোড়ন দিয়েছিলাম থেতো করে, আর একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর সবজি যা দেবে তোমরা নিজের মতো, সবাই জানো যেটা ভেজিটেবলস দেওয়া যায় ততই ভালো। গাজর, বিনস ছিল না, ক্যাপসিকাম, বাঁধাকপি, টমেটো, মটর, এই আমি দিয়েছি। দিয়ে ভালো করে ফ্রাই করে নেবো। আর ম্যাগিটা আমি ভেঙে দিইনি, কারণ আমার মেয়ে ভাঙাটা পছন্দ করে না, লম্বা লম্বা থাকবে, ও আবার চপস্টিক দিয়ে খায়, তো টেনে টেনে খাবে, এটা ওর খুব ভালো লাগে। তো আমি এখানে দিয়ে দিলাম চিলি সস, একটু সয়া সস আর ভিনিগার আর টমেটো সস, এই দিয়ে ভালো করে নেড়ে নেবো। আর ম্যাগি মশলা আগে একটা দিয়েছিলাম, আর একটা রেখে দিয়েছি, যেহেতু তিন প্যাকেটই ম্যাগি মশলাটা দেবো না, 2 প্যাকেট দেবো। দিয়ে এটা ভালো করে ভেজে, মানে ড্রাই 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 আবার পছন্দ করে না, একটু অয়েলি ভাব থাকবে তাহলে ভালো। তো ভিনিগারটা একটু বেশি হয়ে গেছিলো, মেয়ে কথা বলছিলো সাইডে দাঁড়িয়ে, মাম্মাম কী দিচ্ছ, কী কী দিচ্ছ বলো, ওগুলো বলতে। আর ডিম সিদ্ধ। এটা ছিল আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। তোমরাও কে কী খেলে একটু কমেন্ট বক্সে জানিও, আর তোমরা কে কীভাবে ম্যাগি বানাও সেটাও দেখিও।
আর আমাকে যারা ভালোবাসো অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার খারাপ লাগে এই মটরগুলো খেতে, ওরা খাবে পছন্দ করে, সবজিটা দিতে হয়। গাজর ছিল না আজকে, না বিনস ছিল না। যাই হোক, আমি টিফিনটা খেয়ে পরে নেক্সট কাজে চলে যাই। স্নান ধান করে এসেছি, রান্না করব। কি রান্না করব দেখো। আজ আমি বানিয়েছিলাম পালং শাক। পালং শাকের জন্য সবজি কেটে নিয়েছি, পেঁপে, বেগুন, আলু দিই না, হাজব্যান্ডের সুগার, তাই ওদিকে ভাত বসিয়েছি। আর দিয়েছি হচ্ছে একটু সিম, যা সবজি ছিল। বড়ি দিইনি, মেয়ে আবার বড়ি পছন্দ করে না। শাকটা ধোয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা আদা ফোড়ন দেবো, তেলের মধ্যে পাঁচ ফোড়ন দেবো, দিয়ে আমি সবজিটা একটু ভেজে, আর আমার ডান হাতের যে দাগটা দেখছো এখানে শাখার পাশে, এটা না আমি তাওয়ায় ছাঁকা খেয়েছি খুব জোরে। সেদিন রাত্রিবেলা গ্যাস পরিষ্কার করছিলাম, কাকিমা হসপিটালে ভর্তি যেদিন সেদিন, তো ও বলছিল আমি যাই, আমার হাজব্যান্ড বলছিল যাই, আমি ভাই এসছে নার্সিংহোমে, তো আমি যাই দেখে আসি। বললাম ঠিক আছে। তো কোনো রকমে খেয়েই গেছে। আর আমি তাড়াহুড়া করছিলাম দরজাটা বন্ধ করবো, গ্যাসটা নিচটা মুছে নিই, রুটি করেছি, খাওয়ার পরে গ্যাসটা মুছে নিই। আর তাওয়াটা যে ছিল ওখানে আমার মনেই নেই, আর গরম তাওয়া পুরো আমার হাতের ছাক করে, আমার হাজব্যান্ড খায়নি সেদিন, সরি, না খেয়েই বেরিয়েছে। এবার আমি তাড়াহুড়া করছিলাম যে রুটিটা রেখে ওকে গেটটা বন্ধ করে আসি। তো এরকম শুনেছে ভাই বলছিল যে আইসিইউতে ভর্তি নিয়ে নিয়েছে, ও টেনশন আরও দৌড়েছে, আমি তাড়াতাড়ি যাও কিন্তু সাবধানে যাও, এই বলে ওকে আমি গ্যাসটা মুছতে এসেছি। আর আমার হাতে পুরো গরম তাওয়াটা এমন ছ্যাঁকা লেগেছে, পুড়ে গেছে।
দেখো আমি রান্না করতে করতে একটু বসেছিলাম, চিকেনটা বসিয়ে।
তো দুপুরবেলা আমি চিকেনটা বসিয়ে বসেছিলাম।
আর একটা জিনিস দেখাই তোমাদেরকে।
দেখো আমার মেয়ের বসার জায়গা, ও যখন ঘরে থাকে আমার পাশে এখানে এখানটা স্ল্যাবটাতে বসবে, বসে আমার সাথে গল্প করবে, রান্না দেখবে। তাই ও দেখছিল বসে, ওখানে ফোন ঘাঁটছিল। তো ওকে আমি দিলাম কষা চিকেন, এইটুকুই নেবে আর নেবে না। আমি বললাম আর একটু নাও, না চিকেন হয়ে গেছে, ও কষা চিকেনটা খেতে ভালোবাসে, মাটন করলেও কষা মটনটাও খায় দু পিস। তো মাছ ভাজতে চলে এসেছি, মাছের ঝোলটা করবো, পালং শাক হয়ে গেছে, বেগুন ভাজা কুমড়ো ভাজা হয়ে গেছে, আর আমি খাবো একা মাছ, তাই 4 পিস পেটির মাছ নিয়েছি। মেয়ে যদি খায় এক পিস খাবে, কারণ চিকেন আছে আজকে, মাছ হয়তো খাবে না, তো 4 পিস নিয়েছি, যদি খায় এক পিস খাবে, আর যা থাকবে আমি খাবো পরের দিন। তো এই যে সিম দিয়ে রান্না করবো, সিম বড়ি আর আলু দিয়ে এই আমি শাকটা রান্না করতে এসেছি, সরি মাছটা। তেলের মধ্যে আদা কাঁচা লঙ্কা, আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, নুন হলুদ স্বাদ মতো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। ঝালটা আমি একটু পছন্দ করি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই দিয়ে সামান্য নেড়েচেড়ে হালকা জল দেবো যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। নেড়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তেল বেরানোর পরে জল দিয়েছি, পাতলা ঝোল হবে এটা।
গোটা সিম দিয়ে এরকম সবজিটা মাছটা খেতে ভালো লাগে। আমি তেলে ফোড়ন দিয়েছিলাম। ও আর একটা কথা, এটা দিয়েছিলাম আমি রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়ন দিয়ে মাছটা খেয়ে দেখো ফ্রেন্ডস, তোমরা যারা মাছের ঝোল খেতে ভালোবাসো এরকম পাতলা ঝোল, খুব দারুণ টেস্ট লাগে। ধনে পাতাটা না দিলে নাও দিতে পারো, যেহেতু ধনে পাতা এখন অ্যাভেলেবেল মার্কেটে, তো ধনে পাতা দিয়ে দিলাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন 3:20 মতো বাজে, দেরি হয়ে গেছে।
ধনে পাতাটাও ভালো লাগে। তো এখন
হাজব্যান্ডের ওয়েট করছিলাম, তো একটু কাজেই বেরিয়েছে, বললো একটু দেরি হবে, তোমরা খাও। আর আমি রান্নাও করেছি দেরিতে, মাছ মাংস সব রান্না করতে একটু টাইমও লেগেছে। তো আমি এখন খাচ্ছি, তো চলো পরে আবার দেখা হচ্ছে, খেয়ে নিই। আজ আমাদের রান্না।
মেয়ে এখানে ভিডিওটা নিচ্ছিল, নিজে নিজে নিজের খাবারের ভিডিওটা করছিল। চিকেন কষাটাই খেয়েছে, মাছ খেয়েছে। মন বললো দাও রান্না করেছে, তখন মাছ এক পিস খেয়েছে মেয়ে। এক পিস মাছ খেলে আমার শান্তি। মাছ তো ঘরে থাকে না প্রতিদিন, আর মাছটা ওর খাওয়া হয় না। আর এটা আমার থালা, কারণ ও স্কুলে কোনো মাছ মাংস নিয়ে যায় না ব্যাগে করে। ডিমটা আমি দিই মাঝে মাঝে, সিদ্ধ ডিম, তাও নিতে চায় না, তাও দিই। না খেলে কিছু একদম কী করে, এত বইয়ের ব্যাগটা এত ভারী, কী করে বইবে। যাই হোক, ওর বাবা এসছে, এখন 4টে বেজে গেছে, তো ওকেও খেতে দিলাম। তো ডাল ছিল, আমরা ডাল খাইনি, ওকে ডালটা গরম করে দিয়েছি। আর ছিল কাল রাতে পাঁপড়ের সবজি হয়েছিল, সেই সবজিটা। গতকালের ভিডিওটা তো আমি করতে পারিনি, ভিডিও করার রয়েছে কিন্তু পোস্ট করতে পারিনি। আর সন্ধেবেলা এখানে আমি চলে এসেছি, একটু চিকেন স্যুপ বানাবো। মেয়ে বলল বানিয়ে নাও, এখন কিছু খাবো না, ওটা দিয়েই আমি রাতে রুটি খাবো। চিকেন কষাও আছে। আর এখানে আমি চিকেন রেখে দিয়েছিলাম অনেকটা, অনেকখানি বেশি চিকেন এনেছিল। এবার অতটা চিকেন আমি কষা করিনি। আমার হাজব্যান্ড চিকেন কষা একদম পছন্দ করে না, ওকে আবার অন্যরকম করে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে দিলে পছন্দ করে। তাই সন্ধেবেলা একটু বেরোবো ভেবে সেজেছিলাম, তো মেয়ে বলছে কী রান্না করছো, কী ফোড়ন দিলে, হ্যাঁ মাথায় কেন ঘোমটা দিয়েছিল। ও একটু এসে আমার সাথে মজা করে ঘরে থাকলে, তবু তো কথা বলার কেউ সঙ্গী আছে, ঘরে তো কেউ থাকে না, একা একা সারাদিন থাকি বোবার মতো। আর ঘর থেকে খুব দুমদাম বেরিয়ে যাবো কোথাও সেটাও ভালো লাগে না, কাজকর্ম থাকে, তারপরে নিজেরও রেস্টের দরকার। আমি হুটপাট করে কোথাও বেরোতেও পারি না কাজ ছাড়া বাইরে। অনেকে আছে একটু বন্ধুদের সাথে বেরিয়ে গল্পও করলো, আমার আবার শরীরে এনার্জি পাই না। ঘরে সংসারে কাজ করার পর খুব প্রয়োজন ছাড়া আমি বেরোতেই পারি না ঘর থেকে। যেদিন মনে করি প্রয়োজন, হাজব্যান্ডের অফিসে যাই মাঝে মাঝে সন্ধেবেলা আমার ভিডিওগুলো পোস্ট করার জন্য। ওর ওয়াইফাই লাগানো আছে অফিসে। চলো বন্ধুরা, ভালো থেকো তোমার সবাই।